হঠাৎ করে বাড়িতে আত্মীয়রা এসে উপস্থিত, কিন্তু মাছ মাংস ডিম কিছু নেই। চিন্তা ভাবনা না করে সয়াবিনের এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিন। সবাই খেয়ে আপনার রান্নার প্রশংসা না করে থাকতেই পারবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ একদম অন্য ধরনের একটি সয়াবিনের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে সয়াবিনের যেই ছোটো দানাগুলো হয়, আমি ছোটো দানা সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো সয়াবিন নিতে পারেন। আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা সামান্য গরম হয়ে গেলে এখানে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। হাফ চামচ পরিমাণ এখানে লবণ অ্যাড করছি। এতে সয়াবিনের মধ্যে লবণটা চলে গেলে খেতে খুবই ভালো লাগে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এভাবে সয়াবিনগুলো চেপে চেপে জল বের করে নিচ্ছি। সমস্ত সয়াবিন থেকে আমি জলগুলো চেপে চেপে বের করে নিয়েছি। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে সয়াবিনগুলো তেলের মধ্যে ভেজে নেব। কালারের জন্য আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সয়াবিনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে কিছুক্ষণ আমি তেলের সাথে সব কিছু নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও আমি সব কিছু তেলের সাথে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের মতো ঝাল দেখে নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি সয়াবিনে তখন লবণ অ্যাড করেছিলাম, তাই এখানে একদম সামান্য পরিমাণ মশলার মাপে লবণ দিলাম। সব কিছু আমি আবারও কিছুক্ষণ তেলের মধ্যে এভাবে নেড়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করব দুটো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। সব কিছু আমি একসাথেই বেটে নিয়েছিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে কোচানো পেঁয়াজও অ্যাড করতে পারেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি এখানে একদম সামান্য পরিমাণ জল অ্যাড করে আবারও মশলা কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো না হলে রান্নায় কিন্তু তেমন একটা স্বাদ আসে না, তাই ভালো করে আগে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তিন থেকে চার মিনিট মশলার সাথে আমি সয়াবিনগুলো এভাবে নেড়ে নেব। এতে মশলার ফ্লেভারটা সয়াবিনের মধ্যে চলে যাবে। বন্ধুরা, কয়েকদিন ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আমি দিতে পারিনি। আশা করছি যেভাবে আপনারা আমাদের আমার পাশে ছিলেন একইভাবে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সয়াবিনের সাথে মশলা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে নেব। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করছি। অল্প অল্প জল দিয়ে আবারও এক থেকে দু মিনিট আমি একইভাবে নেড়ে নেব। জলটা কিন্তু একবারে একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এভাবে কষে নিতে হবে। এরপর আমি আরও সামান্য জল অ্যাড করছি। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, আপনারা যে যেমন পরিমাণ গ্রেভি রাখবেন তেমন পরিমাণ জল দেবেন। এক থেকে দু মিনিট আমি আবারও ফুটিয়ে নেব।
এক থেকে দুই মিনিট পর দেখুন আমার রান্নাটা কিন্তু একদম রেডি। এখন আমি গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখুন রান্নার কালারটাও কিন্তু দারুণ এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে খেয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন, মাছ মাংসর দরকার হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।